বাসায় যখন ঝাল নাস্তা খেতে ইচ্ছে করে, কোনো কিছু না থাকে, তখন আপনারা চাইলে এভাবে শুধু আলু আর গাজর থাকলে বাসায় মজার একটা ঝাল ঝাল নাস্তা বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম, back to my channel, welcome করছি Salmo's kitchen পেজে। এই তো আমি প্রথমে নিয়ে নিলাম একটা বড় সাইজের আলু কুচি কুচি করে, এরপর অ্যাড করে দিলাম একটা বড় সাইজের একটা গাজরের অর্ধেক কুচি কুচি করে। এর মধ্যে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি অ্যাড করে দিলাম, কারণ এটা যেহেতু ঝাল করবে, এটার জন্য আমি মরিচটা একটু বাড়িয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম বেসন, বেসনটা দিয়েছি বাইন্ডিংয়ের জন্য বেসন দিয়ে দিলাম। তারপর দিলাম কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম 2-3 চামচের মতো। এরপর দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়েছি যাতে একটু সফট হয়, এটার জন্য। এই তো আমি 1.5 চামচের মতো করে বেকিং পাউডার অ্যাড করে দিলাম। এরপরে আবার অল্প করে বেসন দিয়ে দিলাম। সরি, প্রথমে আমি ময়দা দিয়েছিলাম, এরপর হচ্ছে আবার এখন বেসন দিয়ে দিলাম। বেসন দিয়ে এখন হচ্ছে পরিমাণ মতো, স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এরপরে একটু করে দিয়ে দিলাম ধনিয়া জিরা গুঁড়া, একটু লাল মরিচের গুঁড়া, যাতে ফ্লেভারটা ভালো আসে, টেস্টটা একটু খেতে ভালো লাগবে। এরপর একটু দিয়ে দিলাম রাঁধুনি মাংসের মশলা, যাতে একটা ও মাংসের একটু চিকেন চিকেন একটু ফ্লেভার আসে। এরপরে অ্যাড করে দিচ্ছি একটা ডিম, একটা ডিম অ্যাড করে দিলাম, যাতে খেতে, ডিমটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু ডিমটা দিলে একটু খেতে ভালো লাগবে। এই তো এবার একটু ভালো করে একটা চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি, ডিমটা একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর যখন দেখতেছি একটু মিক্স হওয়ার পরে একটু দেখতেছি একটু ঝরা ঝরা টাইপের, তখন এর জন্য একটু অ্যাড করে দিলাম একটু পরিমাণ মতো একটু পানি। পানি তো অবশ্যই বেশি দিব না, কতটুকু লাগে আপনারা একটু একটু করে দিবেন, যা লাগে ততটুকু। এই তো আমি একটু একটু করে দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে আবার একটু ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। চামচ দিয়ে মেখে আসলে একদম স্বাচ্ছন্দ্য বোধ করতেছিলাম না, এটার জন্য একটু হাতের সাহায্যে একটু ভালো করে আস্তে আস্তে মেখে নিলাম। এরপর একটু বেশি নরম হয়ে গিয়েছে, এটার জন্য আর একটু দিয়ে দিলাম ময়দা। ময়দা আর একটু অ্যাড করে দিয়ে দিলাম। এই তো ময়দা দিয়ে আবার একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, হাত দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ সব কোনো কিছু আসলে আমরা বাঙালি বলে কথা, হাত দিয়ে করতে কমফোর্ট ফিল করি, এটার জন্য হাত দিয়ে দিয়ে দিলাম এবং হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। এই তো আমার এখন মাখা শেষ, এখন বাকি প্রসেসিংগুলো করে নিব। এই তো একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে, এখন তেলের মধ্যে ওখান থেকে ওই যে আলুগুলো আমি মেখে রেখেছিলাম, আলু গাজর, ওখান থেকে আমি একটা চামচের সাহায্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু তেলে দিলে কিন্তু এটা একদম এলোমেলো হয়ে যাবে না। এটা যেহেতু এখানে আটা, সরি, ময়দা, এখানে বেসন ইউজ করেছি, এটা এখন দলা পেকে থাকবে। এই তো একটু একটু করে চামচের সাহায্যে এক পাশ করে করে দিয়ে দিচ্ছি।
এই তো ভিডিওতে যেভাবে দেখতেছেন ওভাবে দিচ্ছি। আপনারা কে কে আমার ভিডিওটি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আমার মতো শর্টকাট রেসিপি কে কে করে থাকেন চাইলে জানাতে পারেন। এই তো এখন যখন এক পাশ যখন একটু ব্রাউন কালার হয়ে এসেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এই তো একটু একটু আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছিলাম। দেখে বুঝতেছেন এটা কিন্তু একদম জমাট বেঁধে গেছে, একদম যখন গরম লেগেছে। এই তো একদম ঝরঝরে হয় না। আবার অনেকে চিন্তা করবে আলু গাজর দিলে এটা কি ঝরঝরে হবে? না। এই তো আমার যখন ভাজা শেষ হয়েছে, একটু মুচমুচে হয়ে এসেছে, এখন আমি তুলে নিয়েছি, একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এই তো দেখে বুঝতেছেন কতটা লোভনীয় হয়েছে। আমার তো দেখে মানে কখন যে খাবো, কিন্তু গরম বেশি, ধরতে পারতেছিলাম না, তবু ট্রাই করলাম, একটু নিয়ে খেয়ে দেখলাম, দেখি অনেকটা টেস্টি হয়েছে, বলার মতো না। এরকম শর্টকাট অল্প উপকরণ দিয়ে, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে শর্টকাটে এরকম একটা ঝাল ঝাল সন্ধ্যাবেলায় নাস্তা বানিয়ে নিলে দেখবেন পরিবারের সবাই খুব আনন্দে মজা করে খাবে। এটার সাথে কিন্তু আমার সস ছিল, সসটা আমার ভিডিওতে দেখানো হয়নি। সস দিয়ে কিন্তু খেতে কিন্তু এটা সেই স্বাদ হয়েছে, বলার মতো না। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।